দর্শক, আমরা চলে আসছি জয়পুরহাট গরুর বাজারে। কুরবানি উপলক্ষে বিভিন্ন ধরনের গরুগুলো খামারে উঠানোর জন্য ব্যবসায়িকরা চলে আসছেন। এই গরুগুলো খামারে উঠাবেন এবং কুরবানির সময় বিক্রি করে দিবেন বলে তারা গরু সংগ্রহ করতেছে। প্রিয় দর্শক, আজকে যারা গরু সংগ্রহ করতেছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই গরুর ভিডিওগুলো আপনারা দেখে দেখে কোন হাটে কীরকম দাম সেই জিনিসটা যাচাই বাছাই করে আপনারা গরু কিনবেন এবং গরুতে লাভবান হবেন। প্রিয় দর্শক, গরু মানে জয়পুরহাটে গরুর বাজার কেমন সেই জিনিসটি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করছি। আজকে হচ্ছে শনিবার, প্রত্যেক শনিবার সকাল আটটা থেকে দুপুর তিনটা পর্যন্ত এই হাটটি বসে থাকে জয়পুরহাটে। প্রিয় দর্শক, যারা গরুর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন মানের গরুগুলো এই জায়গায় বাঁধা হয়েছে এবং বিক্রেতারা বিক্রি করেছেন, ক্রেতারা কিনে নিয়েছেন এই গরুগুলো। যে সমস্ত ভাইরা গরু কিনেছেন এগুলো আমরা একটু কথা বলার চেষ্টা করব। ভাই, আপনার বাড়ি কোথায়?
বাড়ি সাপার জবাই বিল পার ভাই।
জবাই বিল পাড়ে, সাপাহারে।
জি।
আপনি গরু কয়টা কিনছেন আজকে?
গরু আমি কিনে নি, গরু বিক্রি দিতে আইছিলাম।
ও, বিক্রি করতে আসছিলেন। বাজার কেমন ভাই?
বাজারের অবস্থা ভালো না ভাই, জোড়া প্রতি পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, তেরো হাজার পর্যন্ত ঘাটতি খাইলাম। এক জোড়া গরুতে আঠারো হাজার টাকা হয়েছে, তাতে সাত জোড়া গরু নিয়েছে, এখনো দুই জোড়া গরু আছে আমার, বারো হাজার চোদ্দ হাজার করে ঘাটতি খাইতে হয়েছে,
তো তাহলে আজকে গরুর বাজার নর্মাল, মোটামুটি ঘাটতি হয়ে গেছে।
ঘাটতি হয়ে গেছে।
প্রিয় দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন গরুর বাজার আসলেই অনেকটা নিচের দিকে, যাতে করে আপনারা যারা খামারে গরু উঠাবেন এই হাটে উঠাইতে পারলে খুব ভালো হতো।
কোনো কাস্টমার নাই, কাস্টমার নাই হাটে, কিনে কোনো কাস্টমার নাই।
মানে কেনার কাস্টমার নাই। ও, কেনার জন্য কোনো কাস্টমার আসে নাই, যার কারণে গরুর দামটা অনেকটাই কম।
আমাদের কাছে আমাদের কাছে যদি কোনো খামারি আসে, আমরা বাজার নিয়ন্ত্রণ থেকে পাঁচ হাজার সাত হাজার কম দাম আমরা গরু বাছুর বিক্রি করবো যদি কোনো খামারি আসে।
ও আচ্ছা আচ্ছা, মানে এখন কুরবানির উপলক্ষে খামারিরা গরু উঠাচ্ছে, কিন্তু আজকে হাটে অনেকটাই দাম কম।
জি জি জি।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন জয়পুর হাটে থেকে, জয়পুরহাট নতুন হাটে প্রত্যেক শনিবার এই হাটটি বসে থাকে এবং এই হাটে আপনারা দেখতে পাচ্ছেন যে খামারে গরু উপযুক্তভাবে উঠানোর জন্য কিছু মানুষের গরুগুলো অনেকেই হাটে বিক্রি করার জন্য আসছে। আপনারা দেখতে পাচ্ছেন গরু অত্যন্ত গরমের উপরে হাঁপাচ্ছে, খুব বড় মানের একটা গরু, দুদাঁত বয়স। প্রিয় দর্শক, একটা গরু শুয়ে পড়ছে। আর বিভিন্ন ধরনের গরুগুলো এই খামারে জোরন দিয়ে বাঁধা হয়েছে। এই গাই গাভীটা দেখতে পাচ্ছেন যে মোটামুটি ভালো ওলান পালনের গাভী, সম্ভবত এটা পালন করার জন্য নিয়েছে কেউ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জয়পুরহাট থেকে গরুর ভিডিও। এই গরুগুলো খুব মানসম্মত এবং উন্নত মানের গরু।
প্রিয় দর্শক, এই গরুগুলো বিক্রি হয়ে গেছে, মোটামুটি ভালো বিক্রি হয়েছে। তারপরে অনেকটা বাজারটা আজকে খুব ড্যামেজের দিকে, বাজারটা কম হওয়ার কারণে গরুগুলো আসলে অনেকেই কিনতে পারছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুর হাট জয়পুরহাট থেকে। আমি আরেকটা গরু আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, খুব ভালো মানের মোটা তাজা একটা গরু, মোটামুটি বেশ বড় ধরনের ওজনের এবং বড় মানের এরে গরু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই এরে গরুর নাভি কম্বলটা খুব বেশ মোটা এবং অনেকটাই বেশ বড় জাতের গরু। প্রিয় দর্শক, এই গরুটির দাম মোটামুটি দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দুই লক্ষ তিরিশ হাজার টাকাতে এই গরুটি কিনে এখানে বেঁধে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুর হাট জয়পুরহাট থেকে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আর একটা গরু বিক্রি হয়ে গেল। আমরা একটু জানার চেষ্টা করব গরুটি কততে বিক্রি হলো। ভাই, ওটা কততে বিক্রি হলো?
ভাই একশো দশ।
এক লক্ষ দশ হাজার। প্রিয় দর্শক, খামারে উঠানোর জন্য উপযুক্ত একটা গরু এক লক্ষ দশ হাজার টাকা মাত্র। এমন সুন্দর বড় একটা গরু বিক্রি হলো এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কালো জাতের খুব সুন্দর একটা গরু, মানসম্মত এবং এরে গরু। এমন একটা সুন্দর গরুর দাম দর জানবো।
ব্যাপারী, আমার বাড়ি দেশের বাড়ি কুমিল্লা, তিতাস থানা, বাতাকান্দি বাড়ি।
আপনার বাসা কোথায় বললেন?
তিতাস থানা, বাতাকান্দি, কুমিল্লা।
তিতাস থানা, বাসাগাড়ি, কুমিল্লা। আপনি কুমিল্লা থেকে আসছেন, জয়পুরহাটে এসেছেন।
কুমিল্লাতে আছে
আজকে এই গরুর হাটে আপনি বাজার কেমন দেখলেন?
আছে মোটামুটি সব আমরা
আপনি কিনছেন মোটামুটি এই সবগুলো কিনে ফেলেছেন? এরা সবগুলো খামারে উঠাবেন তো নাকি?
আমারে
বিভিন্ন খামারে আপনার এখান থেকে সেল হবে আবার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের গরুগুলো, এরে গরুগুলো খামারে ওঠার জন্য এই গরুগুলো ক্রয় করা হয়েছে জয়পুরহাট থেকে। আজকে মোটামুটি বাজার খুবই কম এবং কম দামে বাজারে আজকে গরু কিনে তারা খুব ভালো পর্তা করতে পেরেছে এবং লাভবান হয়েছে। প্রিয় দর্শক, কম দামের গরু পেয়েছেন, একবারে কম দামে কিনছেন, একটা লট কিনে ফেলেছেন। মোটামুটি হাট থেকে ভাই খুব শৌখিন গরুগুলো সংগ্রহ করতে পেরেছে সবার আগে এসে। আমরা ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। ভাই কুমিল্লা থেকে এসেছে। ভাই, আপনি কি গরু মোটামুটি কম দামে পেয়েছেন?
আছে মোটামুটি,
মোটামুটি কম দামে, আল্লাহ দিলে একটু লাভবান হবেন এবারে নিলে।
আল্লাহ জানে বাকিরা ভাই।
দেখা যাক, আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি ভাই মোটামুটি লাভের উদ্দেশ্য করে কিনেছে এই গরুগুলো। কুমিল্লা দেশ, এই জয়পুরহাট থানা থেকে, জেলা থেকে কুমিল্লা জেলার মধ্যে চলে যাবে। খুব ভালো মানের কিছু গরু তিনি সংগ্রহ করেছেন, খুব ভালো ভালো গরুগুলো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। এই গরুগুলো আজকে অনেক কম দামে হওয়ার কারণে প্রত্যেকটা মোটামুটি সত্তর আশি নব্বই এক লাখ করে করে কিনছেন এবং খুব ভালো মানের গরু কিনতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ শ্রোতা সকলকে, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এর আগে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ সকলকে।